একটি ছোট্ট গ্রামে থাকত ওয়াসিম আকরাম নামের এক কিশোর। সে প্রতিদিন ভাবত, আজ না করে কাল পড়ে নেব, এই খেলাটা আগে শেষ করি, পড়াশোনা পরে করব। এইভাবে করতে করতে তার প্রতিদিনই সময় নষ্ট হতো। তার দাদু একদিন তাকে ডেকে বললেন, ওয়াসিম আকরাম, যদি নদীর জলে একবার পা ডোবাও, সেই একই জলে আর কখনো পা রাখা যায় না। সময়ও ঠিক তেমনি, একবার গেলে আর ফেরে না। তুমি যদি আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখো, একদিন দেখবে কোনোদিনই তা করা হয়নি। দাদুর কথায় প্রথমে ওয়াসিম আকরাম খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু যখন পরীক্ষায় খারাপ ফল করে, তখন সে বুঝতে পারে। তারপর থেকে সে সময়ের গুরুত্ব বোঝে, কাজ সময় মতো করে এবং ধীরে ধীরে সবার প্রিয় ও সফল একজন হয়ে ওঠে। ভিডিও শেষে কিছু কথা বলতে চাই। সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। ছোট হোক বা বড়, প্রতিটি মুহূর্ত মূল্যবান। আজকের কাজ আজই করো, কারণ হারানো টাকা ফেরত আসতে পারে, কিন্তু হারানো সময় কখনোই না।